জামালপুর বাজারের পুরো হাট মিলে গিয়েছে, আপনারা সবাই দেখেন। কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছিলাম, আর একটা ভিডিও আমি করতেছি। দেখেন পুরো হাট ইনশাআল্লাহ। এখানে দেখেন, এখানে অনেক সুন্দর থাকে। দেখেন আসলে আমি কি বলবো, এখানে অনেক গরু আসছে, কিন্তু তার দামে বলতেছে না। কিন্তু একটা জিনিস সাবধানে রাখবেন, সে হচ্ছে দালাল মুক্ত বাজার মানুষে বলে, আসলে কথাটা ঠিক নয়। এখানে দালাল অবশ্যই আছেন। সেক্ষেত্রে যদি আপনার গরুর দাম 10,000 টাকা হয়, দালালের ফাঁকে বলে সে গরু কেনা লাগবে 12,000 টাকা দিয়ে, 2,000 টাকা দিয়ে গরু কেনা লাগবে ইনশাল্লাহ। কিন্তু এই জন্য আপনারা দালাল মুক্ত বাজার ঘাটে দেখবেন পুরা গরু। আমি পুরোগুলাই দেখাচ্ছি। এখানে অনেক গরু উঠছে, দেশি গরু এবং সবগুলোই প্রায় দেশি গরু, ক্রস জাতীয় গরু কম।
পোলার আকিকা দিই।
আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পরপর দুইটা ভিডিও আমি ছাড়লাম, এইটা লাস্ট জামালপুরের। কিন্তু আমরা একটা গরু নিতে আসছি, কিন্তু আমাদের দাম
গরু ওইটাই আমার খাইটাই আছে।
দেখেন এইভাবে গরু। আসলে গরুর দামটা একটু বেশি যাচ্ছে, কিন্তু এখন একটু বেশি যাবে। আমাদের এত তাড়াহুড়ার কোনো দরকার নেই, আমরা একটু গরু নিব, একটু পরেই নিব। দেখেন দুনিয়ার মানুষ আছে। আর একটা দর্শক শ্রোতা আবারও বলি, দালাল থেকে দূরে থাকুন এবং নিজে ভালোভাবে রাখুন, অন্যকে ভালোভাবে রাখার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখেন এই অবস্থা। আচ্ছা, ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।